আল্লাহুম্মা আল্লিমনি মা জাহিলতু ওয়া যাক্কিরনি মা নাসিত। আজকে আমরা কথা বলবো আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল করিমের এক উক্তি নিয়ে, যেখানে তিনি বলেছেন যে মানব জীবনে সে তার বন্ধু কিভাবে নির্বাচন করবে। অর্থাৎ একজন মানুষ তার জীবনে চলার পথে তার ভাইয়ের প্রয়োজন রয়েছে, বোনের প্রয়োজন রয়েছে, মা বাবার প্রয়োজন রয়েছে, প্রতিবেশীর প্রয়োজন রয়েছে, আত্মীয় স্বজনের প্রয়োজন রয়েছে। ঠিক একজন মানুষের জন্য তার জীবনে বন্ধুর প্রয়োজন রয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলে দিচ্ছেন কী ধরনের বন্ধু তার জীবনে দুনিয়াতে এবং আখেরাতে কাজে আসবে, আবার কোন ধরনের লোককে সে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না, শরীয়ত সম্মত নয়। আবার এমন কিছু বন্ধু রয়েছে যে তার ইহকাল এবং পরকালে কাজে আসবে। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা তাকে কেউ প্রশ্ন করেছিল যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন আল আখিল্লা ও ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, যে মানুষের মাঝে আল আখিল্লা ও ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদু, বন্ধু বন্ধুর জন্য সেদিন শত্রু হবে, অর্থাৎ কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুকে চিনতে পারবে না, মা বাবাকে চিনতে পারবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইকে চিনতে পারবে না, ভাই থেকে ভাই পালায়ন করবে, কারণ সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন ইল্লাল মুত্তাকুন, অর্থাৎ মুত্তাকিরা ব্যতীত। তো তিনি বলেছেন যে দুনিয়ার জীবনে যারা মুত্তাকিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারাই শুধুমাত্র এই পৃথিবীতে কল্যাণকর বন্ধু গ্রহণ করেছে। যেমন একজন ব্যক্তি তার যদি কোনো বন্ধু থাকে এবং সেই বন্ধু যদি সৎ হয়, নিষ্ঠাবান হয়, মুমিন হয়, মুসলমান হয় এবং তাকে সৎপথের উপদেশ দেয়, ভালো কাজের জন্য তাকে উদ্বুদ্ধ করে, তাহলে এই বন্ধু তার জন্য দুনিয়াতে যেমন কাজে আসবে, পরকালেও কাজে আসবে। একজন ব্যক্তির বন্ধু রয়েছে কিন্তু সবসময় সে তার পাশে থাকে না, সবসময় তার সাথে তার কথা হয় না, হয়তো বছরে দুই মাসে একবার কথা হয়, কিন্তু সেই ব্যক্তি তার বন্ধু হিসেবে দুই মাসেও যদি, চার মাসেও যদি, বছরেও যদি কথা হয়, সেই বন্ধুত্ব টিকিয়ে থাকার কারণে সেই বন্ধুত্ব কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এটাকে উপকারী বন্ধু হিসেবে গ্রহণ করবেন। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল আখিল্লা ও ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। এরপর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যারা বন্ধু গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে না, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে তারা মুসলিম, হিন্দু এবং যে কোনো ধর্মাবলম্বী লোকদেরকে, যে কোনো মুনাফিককে, যে কোনো ধরনের লোককে যদি বন্ধু হিসেবে গ্রহণ করে, সেজন্য তারা কিয়ামতের ময়দানে আফসোস করবে। বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুসাহিব ইল্লা লা তুসাহিব ইল্লা মুমিনা, তোমরা মুমিন ব্যতীত অন্য কারো সাথে উঠা বসা করো না, মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বন্ধু নির্বাচনে যারা ভুল করবেন তাদের জন্য আফসোস দেখিয়ে বলেছেন ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, অর্থাৎ আফসোস করে করে সেদিন বলবে তারা যে হায়, আমরা কেন রাসূলের সাথে সেদিন পথ গ্রহণ করিনি, রাসূলের কথা কেন অনুসরণ করিনি। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি আমরা অমুককে বন্ধুরূপে গ্রহণ করতাম, অমুকের সাথে যদি আমরা বন্ধুত্ব গ্রহণ করতাম, সে যদি আমার বন্ধু হতো তাহলে কি হতো? আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন যে বান্দা কিয়ামতের ময়দানে আফসোস করে বলবেন যে হায় অমুক যদি আমার বন্ধু হতো, অমুকের সাথে যদি আমার বন্ধুত্ব থাকতো তাহলে আসলে কি হতো। অর্থাৎ একজন ব্যক্তি জান্নাতীরা জাহান্নামে চলে যাওয়ার পর, জান্নাতীরা জান্নাতীরা জান্নাতে চলে যাওয়ার পর, জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়ার পর এক জাহান্নামী তাকে দেখা যাবে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিয়েছেন। তখন জান্নাতের লোকেরা সবাই বলাবলি করবে এই ব্যক্তি জান্নাতে চলে এসেছে কোনো রসুলের সুপারিশে, কোনো নবীর সুপারিশে, কোনো একজন আল্লাহর ওলির সুপারিশে, তার আত্মীয় স্বজনদের মধ্য থেকে এমন কি কোনো ব্যক্তি রয়েছে যে তার জন্য সুপারিশ করেছে? কার সুপারিশে এই জাহান্নামী ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতে এসেছে? লোকেরা বলাবলি করতে লাগবে, জাহান্নামীরাও বলাবলি করতে লাগবে যে এই লোকটার কোনো আত্মীয় স্বজন কি এমন রয়েছে যে তার জন্য সুপারিশ করেছে? তখন সবাই বলবে যে না, তার তো কোনো আত্মীয় স্বজনও এমন নেই, সে কোনো নবীর সুপারিশেও আসেনি, কোনো শহীদের সুপারিশেও আসেনি, কোনো হাফেজে কোরআনের সুপারিশেও আসেনি, তাহলে সে কীভাবে এসেছে? বলবে যে তার এক বন্ধু ছিল, সে বন্ধুর সুপারিশে এসেছে। তখন সে বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করে এই ব্যক্তিকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ করতাম। বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর তো জান্নাতি ব্যক্তি সে জান্নাতে যখন তার পৃথিবীতে থাকা বন্ধুকে খুঁজবে তো সে বলতে থাকবে যে আমার অমুক বন্ধু, তাকে তো আমি জান্নাতে দেখছি না, আমার অমুক বন্ধু সে কোথায়? সে বলাবলি করতে লাগবে। তো যখন সে জানতে পারবে যে তার বন্ধু জান্নাতে আসতে পারেনি, আল্লাহ রব্বুল আলামিন তার কোনো কর্মের কারণে ফয়সালা হিসেবে তাকে জাহান্নাম দিয়েছেন, তখন সেই বন্ধু আল্লাহ রব্বুল আলামিনকে বলবে যে হে আল্লাহ, আপনি সত্য, আপনি হক, আপনি একত্ববাদের অধিকারী, আমি আপনাকে সারা জীবন ইবাদত করেছি, আমি আমার বন্ধুকে আমি আমার সাথে জান্নাতে চাই, আপনি আমার বন্ধুকে ক্ষমা করে দিয়ে আপনি জান্নাতে দিয়ে দেন। তো আল্লাহ রব্বুল আলামিন ওই বন্ধুর সুপারিশে তাকে ক্ষমা করে দেওয়ার পর মানুষ তখন বলতে লাগবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ করতাম, অমুকদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। আজকের দুনিয়াতে আমরা যখন বন্ধু নির্বাচন করি তখন আমরা অনেক সময় দেখা যায় যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধরনের বন্ধু গ্রহণ করার ক্ষেত্রে আমরা পরোয়া করি না। আমরা বলি যে হিন্দু হয়েছে তো কী হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির ঘরে খাবার খেয়েছেন না? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বন্ধু পাতান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা এমন লোকদেরকে এমন লোকদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না যারা ইহুদিবাদের অনুসারী, যারা নাসারাবাদের অনুসারী। অর্থাৎ আপনার কোনো বন্ধু মুশরিক হতে পারবে না, অর্থাৎ হিন্দু হতে পারবে না, যারা মূর্তির পূজা করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদকে অস্বীকার করে, এমন লোককে আপনি কখনো বন্ধুরূপে গ্রহণ করতে পারবেন না, আপনার জন্য জায়েজ নেই, হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বরং বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা পরস্পর একে অপরের বন্ধু, তারা একে অন্যের বন্ধু হবে। আপনার বন্ধু কখনোই হতে পারে না। আপনার সাথে এক একসাথে অফিসে কাজ করে, আপনার সাথে একই জায়গায় চাকরি করে, আপনার সাথে একই কলেজে পড়ালেখা করে, বা আপনার সাথে উঠা বসার ফাঁকে ফাঁকে কথাবার্তার মাঝে মাঝে আপনার সাথে গভীর বন্ধুত্ব হয়েছে, আপনি তার বাসায় গিয়েছেন, সে আপনার বাসায় এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজালিস ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তুআমাকুম ওয়ালা ইয়াকুল তুআমাকুম, এবং তোমাদের খাবার যেন তারা না খায়। অর্থাৎ সুযোগ বুঝে আপনি তার ঘরে গিয়ে খেয়েছেন, সে আপনার ঘরে এসে খাচ্ছে। কেন? আপনার একজন মুমিন বন্ধু যদি থাকতো, মুসলিম বন্ধু যদি থাকতো, তাহলে সে আপনার বাসায় আসতো, আপনার ঘরে বসে খেত, ওই সম্মান আপনার মুসলিম বন্ধু পেত, আপনার মুমিন বন্ধু পেত। সুতরাং আপনি কোনো মানুষকে যে কাফের, মুশরিক, ইহুদিবাদের অনুসারী, নাসারাবাদের অনুসারী, এমন লোককে আপনি কখনোই বন্ধুরূপে গ্রহণ করে তাকে আপ্যায়নও করতে পারবেন না। হ্যাঁ, একজন মুমিন ব্যক্তি মুমিনের ঘরে যাবে বন্ধুত্ব ছাড়া, এবং একজন মুশরিক ব্যক্তি মুসলিমের ঘরে আসবে সাহায্যের জন্য, সহায়তার জন্য, মেহমানদারি গ্রহণ করবে, সেটা হতে পারে, কিন্তু বন্ধু হিসেবে সেই ব্যক্তি আপনার কাছ থেকে এমন কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ নেই। এটা আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সহবত, অর্থাৎ কোনো ব্যক্তি সঙ্গ লাভের মাধ্যমে সে যদি উপকৃত হতে চায়, তাহলে তার জন্য সর্বপ্রথম শর্ত হলো এমন ব্যক্তির সহবত গ্রহণ করা যে সহবতের মাধ্যমে সে উপকৃত হয়। সৎ সৎ লোকের সহবত গ্রহণ করা, যার কাছ থেকে সে সততা শিখতে পারে, আদর্শ শিখতে পারে, যার কাছ থেকে ভালো কিছু শিখতে পারে। যদি বন্ধু মন্দ হয়, বন্ধুর সঙ্গে থেকে থেকে ওই ব্যক্তির মাঝে তার মন্দ গুণগুলো চলে আসবে, ধীরে ধীরে তার মাঝে চারিত্রিক অবক্ষয় দেখা যাবে। যদি তার বন্ধু ভালো হয়, থাকতে থাকতে ধীরে ধীরে তার মাঝে এমন অনেক গুণ প্রকাশ পাবে যে গুণগুলো আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু ভালো বন্ধুর সাথে থাকার কারণে তার মাঝেও দিয়ে দিবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তার জীবনে সবচেয়ে বড় সঙ্গী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরং এ কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন যে আমার সবচেয়ে উত্তম সহকারী হচ্ছে আবু বকর। বরং মৃত্যুপূর্ব মুহূর্তে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রত্যেক প্রত্যেক সাহাবীকে নিয়ে সেখানে ভাষণ দিচ্ছিলেন এবং রাসূলুল্লাহর মুখ নিঃসৃত প্রত্যেক বাণীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সকল সাহাবীদের কাছে পৌঁছে দিচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর কথাগুলোকে বলার কারণে দুঃখ মিশ্রিত জীবনের শেষ মুহূর্তের কথা শুনে বোঝা যাচ্ছে এরপর হয়তো রাসূল কোনোদিন আর কথা বলতে পারবেন না, আমরা হয়তো রাসূলের মুখ থেকে আর কোনো কথা কোনোদিন শুনতে পাবো না। এ কথাগুলো বুঝতে পেরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক বলছে, আবু বকর তুমি আমাদেরকে আর কত কাঁদাবে, বসো তুমি। এক সাহাবী একটু জোরে আওয়াজ করে বলেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমাকে যদি বলো তাহলে বলো, কিন্তু আবু বকরকে কষ্ট দিও না, কারণ আমি এই পৃথিবীর প্রত্যেক মানুষের ঋণ যদি শোধ করতে পারি সেটা আমি পারতে পারি, কিন্তু আমি কখনো আবু বকর সিদ্দিকের ঋণ শোধ করতে পারবো না। তো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সর্বোত্তম সঙ্গী হচ্ছে আবু বকর সিদ্দিক। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সকল সাহাবীদেরকে হিজরতের অনুমতি দিয়েছেন, কিন্তু রাসূলুল্লাহকে দেননি। রাসূলুল্লাহ অপেক্ষায় ছিলেন, সকল সাহাবী একে একে হিজরত করে সুযোগ বুঝে চলে যাচ্ছে, কেউ মদিনায়, কেউ বসরায়, এক একজন এক এক জায়গায় চলে যাচ্ছেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি কোনো আদেশ এসেছে? আমরা কি হিজরতের জন্য প্রস্তুত হব? হিজরতের জন্য রওনা দিব? আমরা কি মক্কা ছেড়ে দিব? কখন ছাড়ব? রাসূলুল্লাহ বলছেন যে অপেক্ষা করো, আল্লাহর পক্ষ থেকে আদেশ আসবে ইনশাআল্লাহ। অপেক্ষা করছিলেন। হঠাৎ একদিন দুপুরবেলায় আয়েশাতুস সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে রাসূলুল্লাহ কখনো আমাদের ঘরে এমন সময় আসেন না, এমন একটা সময় তিনি হঠাৎ একদিন এসেছেন, অর্থাৎ দুপুরবেলায়। কোরআনে বর্ণিত রয়েছে যে কোন কোন সময় তোমরা অন্য মানুষের ঘরে যেতে পারবে না। ফিজ জাহিরাতি ওয়া মিন বাদি সালাতিল ইশা, কোরআনের আয়াত যে তোমরা দুপুরবেলায় কারো বাসায় যেও না, কারণ তখন মানুষের অলস সময় থাকে, মহিলা মহিলারা আলস্য সময় পার করে, তখন এক একজন কাপড় পরিবর্তন করা, গোসল করা, পরিচ্ছন্ন হয়, এগুলাতে লিপ্ত থাকে। ঠিক এশার পরেও, সন্ধ্যার পর না, এশার পরেও এই সময়টা যে তখন সবাই কাপড় চোপড় পরিবর্তনে নিজেদের অলস সময়, অর্থাৎ বাহিরের সব কাজ থেকে বিরত হয়ে দিন শেষে তারা তাদের বিছানা যাওয়ার প্রস্তুতি নেয়, এই সময়গুলোতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। তো আয়েশাতুস সিদ্দিকা বলছেন এমন সময় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আসেন না, কিন্তু একদিন হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময়, অর্থাৎ জোহরের সময় যেটাকে আমরা আমরা বলি সেটা হচ্ছে দুপুরের সময়, ওই সময়ের উপর নামকরণ এই নামাজের নাম। তো ওই জোহরের সময় তিনি আসছেন, এটা দেখে আয়েশাতুস সিদ্দিকা তিনি বুঝতে পেরেছেন যে নিশ্চয়ই এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে তিনি বললেন যে আবা বাকরিন আখরিজ মান ইনদাক, তোমার কাছে যে রয়েছে তাকে তুমি এখান থেকে বের হয়ে যেতে বলো। তো তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এরা তো আমার কন্যা, অর্থাৎ আসমা এবং আয়েশা তারা ছিলেন রাদিয়াল্লাহু আনহুন্না, এরা ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য হিজরতের অনুমতি এসেছে, আমি খুব দ্রুত হিজরতে বের হতে চাই। এটা শোনার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহকে বললেন ইয়া রাসূলুল্লাহ as-সুহবা, ইয়া রাসূলুল্লাহ as-সুহবা, অর্থাৎ আমি আপনার সঙ্গে যেতে চাই, আপনার সঙ্গে হয়ে আমি থাকতে চাই। ওই এক মুহূর্ত এই জীবনের সবচেয়ে বড় বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে তিনি সঙ্গ চান। তিনি কিন্তু চাইলে তখন বলতে পারতেন, কি বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বন্ধু ঠিক আছে, কিন্তু আপনার তো আপনাকে তো পুরো মক্কার মানুষ খুঁজছে, পুরো কোরাইশরা খুঁজছে, আপনাকে ধরার কারণে পুরস্কার ঘোষণা করা হয়েছে, আপনি কি বলেন আমি যদি এখন আপনার সাথে যাই তা আমিও তো ধৃত হব, আমাকেও তো ধরা হবে, আমাকেও হত্যা করা হবে, আমাকে ধরার পিছনেও পুরস্কার ঘোষণা করা হবে, আমি আপনার সাথে যেতে চাই না। নাউজুবিল্লাহ, এই কথাটা তো তার মাথায় আসে নাই। তিনি বরং বলেছেন আসুহবা ইয়া রাসূলুল্লাহ, আসুহবা, আমি আপনার সঙ্গে যেতে চাই, যত বিপদ আসুক, ধরা পড়ুক, মারপিট হোক, যা কিছুই হোক, আমি আপনার সঙ্গে যেতে চাই। ঠিক অনুরূপভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে নিজের জানকে বাজি রেখে শুয়েছিলেন। সকলে কাফেরেরা ভেবেছিল যে ইয়া রাসূলুল্লাহ এখনও পর্যন্ত শোয়া ছিলেন, এখনও পর্যন্ত শোয়া রয়েছেন, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেওয়ার জন্য, আল্লাহর রসুলকে হিজরতের ক্ষেত্রে পরিপূর্ণতা লাভ করানোর জন্য তারা সকলে তাদের নিজেদের জীবন বাজি রেখেছিল। এটাই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বন্ধুত্বের নিশানা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে সাহাবাদের সোহবতের নিশানা। অর্থাৎ তারা এমন ছিলেন যে একজন ভালো মানুষের জন্য, সৎ মানুষের জন্য, একজন নবীর জন্য, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনকে বাজি রেখেছেন। কারণ তারা জানেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম কোনো বন্ধু কখনোই হতে পারে না। ঠিক আপনি আর আমি যদি আমাদের জীবনে হাজারো সুযোগ পাওয়ার জন্য কোনো একজন মুমিন ব্যতীত কাফেরকে, মুশরিককে, মুনাফিককে, কোনো ইহুদিকে, কোনো নাসারাকে, নাউজুবিল্লাহ মিন জালিক, আমরা যদি বন্ধুরূপে গ্রহণ করি, যদিও আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি যে আমরা আমাদের জীবনে অনেক কিছু লাভ করব, অনেক কিছু লাভ করছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করে দিবেন। কারণ আল্লাহ বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। হতে পারে যেটাকে তোমরা ভালো মনে করছো সেটা তোমাদের জন্য কল্যাণকর নয়, হতে পারে যেটাকে তোমরা মন্দ ভাবছো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সেটাই তোমাদের জন্য কল্যাণকর। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যখন হিজরতের অনুমতি এসেছে তিনি হিজরতের জন্য রওনা দিয়েছেন। আমরা সকলেই জানি সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন একজন তীরন্দাজ। মক্কার কাফেররা সকলেই জানতো যে সুহাইব রুমি এমন একজন তীরন্দাজ, তার জীবনে কোনোদিন একজন শিকার তার হাত থেকে বাঁচতে পারে নাই। তিনি যখন হিজরতের জন্য রওনা দিয়েছেন, তিনি পথে যখন অনেক দূর যখন এগিয়ে গিয়েছেন তখন অনেকগুলো কাফের মুশরিক তাকে ঘিরে ধরেছে। অর্থাৎ পনেরো বিশ তিরিশ জন যতজনই হতে পারে, অনেকজন, দশের অধিক লোক তাকে ঘিরে ধরেছে। তার তুনিরের মাঝে দশটা তীর ছিল। তিনি তাদের সকলকে মোকাবেলা করে তিনি তাদেরকে বললেন যে তোমরা সকলেই জানো আমি হচ্ছি সোহাইব রুমি, মক্কার একজন মুসলিম, আমি হিজরত করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেতে চাই, তোমরা আমাকে যেতে দাও। কাফেরদের মধ্য থেকে একজন বলল, তুমি সোহাইব রুমি, তুমি আমাদের মাঝে এসেছো, আমাদের মাঝ থেকে অনেক টাকা পয়সা কামাই করেছো, এখন আবার তুমি চলেও যাচ্ছ, আমরা তো তোমার কাছ থেকে কোনো লাভ পাইনি, তোমার কাছ থেকে কোনো উপকার পাইনি, এগুলো তোমরা নিয়ে যেতে পারো। যদি তোমরা আমার প্রাণ চাও তাহলে আমার তুনিরে যে দশটি তীর রয়েছে প্রত্যেক তীরের মাঝে এক একজনের প্রাণ লেখা রয়েছে তোমাদের জন্য। আর যদি আমি তোমাদের মধ্য থেকে দশজনকে হত্যা করি, তোমাদের মধ্য থেকে দশজনকে যদি আমি নিহত করি, এই দশজনের পর তোমরা যারা বাকি থাকবে তারা আমাকে যদি ধরে নিয়ে যাও, আমার প্রাণ দিয়ে তোমরা কী বা করবে? যদি তোমরা চাও আমার সম্পত্তি নিয়ে যাবে, তাহলে শুনে রাখো, মক্কার অমুকের কাছে আমার এতগুলো গবাদি পশু রয়েছে, সেগুলো তোমরা নিয়ে নাও। অমুকের পশুর সাথে আমার এতগুলো ওট রয়েছে, সেগুলো তোমরা নিয়ে নাও। অমুক জায়গায় অমুক বৃক্ষের নিচে আমার এত এত সম্পত্তি, মোহর, দিনার, সেগুলো গাড়া রয়েছে, সেগুলো সেখান থেকে তোমরা নিয়ে যাও। অমুকের কাছে আমার এই বাবদ এতগুলো সম্পত্তি আমানত হিসেবে রয়েছে, তাকে আমার কথা বলে সেগুলো তোমরা তাদের কাছ থেকে নিয়ে যাও। কিন্তু আমাকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও, আমাকে তোমরা ছেড়ে দাও। তখন তারা বলল যে ঠিক আছে, তাহলে তোমাকে মেরে তো আমাদের কোনো লাভ নেই, তুমি তোমার পথে যাও, আমরা তোমার যে সম্পত্তির কথা তোমরা বলেছ সেটা আমি, তুমি বলেছ সেটা আমি সেখান থেকে, আমরা সেখান থেকে নিয়ে নেব। ঠিক সেটাই করেছে তারা, তারা চলে গিয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি গিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে দূর থেকে বলেছে যে রবিহাল বাইউ আবা ইয়াহইয়া, রবিহাল বাইউ বাইউ আবা ইয়াহইয়া, তিনবার বলেছেন। অর্থাৎ আবা ইয়াহইয়া অর্থাৎ সোহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু তিনি যে সাওদা করেছেন, তিনি যে বেচাকিনা করেছেন, অর্থাৎ প্রাণ সম্পত্তি সব কিছুর বিনিময়ে রসুলের কাছে আগমন, এটা যে তিনি বেচাকিনা করেছেন এটা অনেক লাভবান হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মাঝে এমন কিছু কল্যাণকর মানুষ রয়েছে, এমন কিছু নবী প্রেমিক মানুষ রয়েছে, এমন কিছু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ প্রদানকারী রয়েছে, যারা তাদের জীবনের সব কামাইকে বিসর্জন দিয়ে দিয়েছে শুধু হিজরতের জন্য, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম, ফামা লানা মিন শাফিঈন, আমাদের জন্য কোনো সুপারিশকারী তো আজকে নেই কিয়ামতের ময়দানে। যাদের জীবনে ভালো বন্ধু ছিল না, যাদের জীবনে মুশরিক, কাফের, মুনাফিক, বেঈমান এদের এরা ব্যতীত অন্য কোনো বন্ধু ছিল না, তারা বলবে ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম, আমাদের তো কোনো ভালো বন্ধুও নেই। আজকে যে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য ক্ষমা চাইবে, এমন কোনো বন্ধুও তো আমাদের জীবনে নেই। ডক্টর আহমদ আমিন বলেছিলেন, আদ-দুনিয়া আদ-দুনিয়া কাস-সাহরা ইবিলা সাদিকিন, একজন মানুষের জীবনে যদি বন্ধু না থাকে তাহলে তার জীবনটা কেমন জানি মরুভূমির মতো। প্রত্যেক মানুষের জীবনে বন্ধু থাকা চাই। ভালো এবং মন্দের পার্থক্য করার জন্য একজন ভালো মানুষ আপনাকে পরামর্শ দেওয়ার জন্য আপনার আপন বন্ধু প্রত্যেকের জীবনে থাকা চাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই ক্ষেত্রে বলছেন, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা, তোমরা কিন্তু যাকে তাকে বন্ধু বানিয়ে নিও না। এখানে বলা হচ্ছে রাজদার, অর্থাৎ আপনার আপনার পেটের যত কথা আছে সব কথা সে জানে। তোমরা লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা, যাকে খুশি তাকে বন্ধু বানিয়ে ফেললা, বাসে একসাথে বসেছে, বাস কথা শুরু করে দিয়েছে, এবার বলছে আমি তো অমুক জায়গায় থাকি, অমুক জায়গায় চাকরি করেছি, অমুক জায়গায় আমার আমার বিয়ে হয়েছে, অমুক জায়গা থেকে আবার আমি চলে এসেছি, এরপর এখানে সেখানে সব কিছু বলে ফেলছে, অথচ তাকে চিনেই না। একদিনের বন্ধুত্ব। আপনি কখনো মানুষের চেহারা দেখে, মানুষের কথা শুনে মানুষ নির্বাচন করতে যাবেন না, কারণ এই পৃথিবীর সবচেয়ে কঠিনতম বস্তুগুলোর মধ্যে অন্যতম একটা কঠিন কাজ হচ্ছে মানুষকে চেনা। আপনার সাথে থাকবে, আপনার সাথে চাকরি করেছে, আপনাকে আপনাকে তার বিয়েতে দাওয়াত দিয়েছে, আপনি তার বাড়িতে গিয়েছেন, তার ঘরে খাবার দাবার খেয়েছেন, সব কিছু করেছেন, দীর্ঘ দশ থেকে বারো বছরের আপনার সম্পর্ক, হঠাৎ দেখলেন যে এমন একটা সংবাদ আপনি তার সম্পর্কে শুনেছেন যেটা আপনি শুনে বিশ্বাসই করছেন না যে কী বলে।
আমি এটা বিশ্বাসই করি না, এটা হতেই পারে না, তার তার মতো একজন মানুষের ব্যাপারে এটা আমি আমি বিশ্বাস করি না, এমন আপনার আমার সাথে হতে পারে। সেজন্য আপনি আপনার অন্তরের যত কথা রয়েছে সবগুলো একজন মুমিনের কাছে বলতে পারেন। সবগুলো সব বন্ধুত্বের জন্য আপনি আপনার বন্ধুত্বের জন্য আপনি নির্বাচন করার ক্ষেত্রে একজন মুমিনকে নির্বাচন করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা লা তুসাহিব ইল্লা মুমিনা, লা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি মুমিন ব্যতীত অন্য কারোর সাথে তোমার বন্ধুত্ব স্থাপন করবে না। যদি সেটা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আয়াত, ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, অর্থাৎ আমাদের জন্য যদি আবার ফিরে যাওয়া সাব্যস্ত হতো, কিয়ামতের ময়দানে যখন মানুষ দেখবে যে অমুক তার বন্ধুর জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে এসেছে, তার ভালো বন্ধু ছিল, বন্ধুর জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে এসেছে, তখন সে আল্লাহর কাছে বলবে ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, যদি আমার জন্য ফিরে যাওয়া সাব্যস্ত হতো, অর্থাৎ আমি যদি আবার দুনিয়াতে ফিরে যেতে পারতাম তাহলে আমি কিন্তু মুমিনদেরকে বন্ধু বানাতাম, আমি নিজেই মুমিন হয়ে যেতাম। আপনি বুঝতে পারছেন নিশ্চয় যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কাকে আপনি বন্ধু বানাবেন, কার সাথে আপনার সম্পর্ক গভীর হবে, কাকে আপনি আপনার পেটের এবং আপনার হৃদয়ের সবগুলো কথা আপনি বলতে পারবেন, সেটা নির্বাচন করে দিচ্ছেন। এটা কত গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন। যদি এ ব্যাপারে আপনি আপনার যাকে খুশি তাকে বন্ধু বানাতে পারতেন, যার সাথে খুশি আপনি তার সাথে বন্ধুত্ব করতে পারতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন না যে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ো না, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম। আপনি জানেনই না যে যে আপনার সাথে শত্রুতা পোষণ করছে, আপনার সাথে দীর্ঘ জীবন একসাথ চলছে, তার মনে কি রয়েছে। সে যদি মুমিন হয়, সত্যিকার অর্থে খালেজ ব্যক্তি হয়, আল্লাহওয়ালা মানুষ হয়, তাকে আপনি বলুন আপনার মনের সব কথা। নচেত কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বলছি না, যে তাদের মুখ থেকে মাঝে মাঝে প্রকাশ পেয়ে যাবে এমন ভয়ঙ্কর কথা যেটা শুনে আশ্চর্যান্বিত হয়ে যাবে। ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার, তাদের অন্তরে যে ক্ষোভ, ক্রোশ, আক্রোশ, আক্ষেপ তোমার প্রতি লুকিয়ে আছে সেটা আরও জঘন্য। ওমা তুখফি সুদুরহুম আকবার। আপনি বলুন যে আপনার জীবনে যত রকমের বন্ধু আপনার জীবনে পার হয়েছে, কোনো মুশরিক এবং মুশরিক এবং মুনাফিক, কোনো ইয়াহুদি, কোনো নাসারা আপনার চারানা পয়সার কোনো উপকার করতে পারবে না। আমি বলছি না, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কারণ লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, আপনি তাদেরকে যতই বন্ধুরূপে গ্রহণ করেন, পিছন পিছন তারা বলবে যে এরা কী ধরনের মুসলিম। আপনি দেখুন, গত কিছুদিন আগে আমাদের দেশে যে একটা আন্দোলন হয়েছিল ইসকনের বিষয় নিয়ে, আমরা সবাই ফেসবুকে, ইউটিউবে এই খবরগুলো আমরা দেখেছি। সামান্য তারা সামান্য সামান্য বিষয়, আমাদের দেশে যখন একজন আলেমকে, যখন ওলামাদেরকে, যখন একজন তালেবুল আলেমকে, যখন একজন নিরীহ অসহায় মজলুমকে যখন ধরে নেওয়া হয়, হত্যা করা হয়, নির্বিচারে গুলি গুলি করা হয়, যখন সবার সামনে প্রকাশ্যে আহত নিহত করা হয়, সেগুলোর জন্য এত কিছু করার সুযোগ থাকে না। কিন্তু তারা সামান্য একটা বিষয়, তাদের একজনকে পাকড়াও করেছে, বিচার হবে, কি কেন নিয়েছে, কি অন্যায় করেছে, সেগুলোর বিচার হবে। এবং তারা যে অন্যায় করে আমরা সকলেই এটা জানি, তারা এদেশে কেন এসেছে, আমাদের কি ক্ষতি করতে চায় এবং এর এই দেশে তারা কি সাব্যস্ত করতে চায়, কোন পন্থা কায়েম করতে চায় এবং এই দেশে কোন শাসক তার কোন শাসন তারা বিস্তার করতে চায়, এরা তাদের এরা তাদের পরিকল্পনা নিয়ে এদেশে এসেছে। তারপরও তারা আমাদের ভাইকে প্রকাশ্যে হত্যা করেছে। যখন আমাদের দেশে মুসলমানরা, আলেম ওলামারা মন্দির পাহারা দিয়েছিল, তখন কিন্তু তারা আমাদের মনে হয়েছে যে তারা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা কখনোই মিথ্যা হতে পারে না। তিনি যে বলেছেন লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খবরদার ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। আমরা যেটা করেছি, আমরা কিন্তু বন্ধুরূপে গ্রহণ করার জন্য তাদের উপকার করিনি, আমরা শুধু করেছি এই জন্য তারা যেন ফিতনা ফাসাদ সৃষ্টি করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলি, ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষের মাঝে মানুষ সম্পর্কে কুধারণা সৃষ্টি করিয়ে দেয়া, মানুষকে ভুলভাল বোঝানো, মানুষকে কোনো একটা অসাম্প্রদায়িক লোকদের সম্পর্কে এমন কিছু জ্ঞান, এমন কিছু মিথ্যা ধারণা দিয়ে দেয়া যেগুলোর কারণে মানুষের মন মস্তিষ্ক পরিবর্তন হয়ে যায় এবং অহেতুক লোকদের প্রতি মানুষের ভালো ধারণা সৃষ্টি হয়ে যায়, সেগুলো থেকে যেন তারা আমরা রক্ষা করতে পারি মুসলিম উম্মাকে, আমরা শুধু সেজন্য তাদেরকে পাহারা দিয়েছিলাম। কিন্তু তারা প্রকাশ্যে একজন মুমিনকে, মুসলমানকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন পবিত্র কোরআনুল কারীমে, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। কোনো ব্যক্তি যদি একজন মুমিনকে হত্যা করে, সে যেন পুরো জাতিকে হত্যা করেছে, মুসলিম উম্মাকে হত্যা করেছে, অর্থাৎ আমার ভাইকে হত্যা করেছে, তো সে কি আমাকে ছেড়ে দিয়েছে? সে তো আমাকেও ছেড়ে দেয়নি। সে যদি আমাকে পেত আমাকেও কিন্তু হত্যা করতো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাতিল ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যা করেছে সে তো জাহান্নামে যাবে, এটা তো ঠিক আছে, কিন্তু যাকে নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে, সে কেন জাহান্নামে যাবে? অর্থাৎ মানুষ যখন মানুষকে হত্যা করে, যেই ব্যক্তিকে হত্যা করেছে সেও কিন্তু এই আক্রোশ নিয়ে থাকে, এই ক্ষোভ নিয়ে থাকে, আমিও তাকে হত্যা করব। কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র মুমিন মুসলমানদের জন্য। মুমিন মুমিন যখন ঝগড়া হবে জায়গা জমিন নিয়ে, এ ধরনের ক্ষেত্রে কোনো মুশরিক, কোনো কাফের, কোনো মুনাফেক, আল্লাহর শত্রু, কোনো ইহুদি এবং কোনো নাসারা যদি কোনো মুমিনের গায়ে হাত দেয়, সে শুধু একজনের গায়ে হাত দেয়নি, সে পুরো মুসলিম উম্মার গলায় ছুরি দিয়েছে, সে পুরো মুসলিম জাতিকে হত্যা করেছে। তো সেজন্য আমরা সকলেই চাই যে আমরা যেন আমাদের জীবনে এমন কোনো বন্ধু গ্রহণ না করি যে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বিরোধী হবে, যে বন্ধু মুনাফিক, মুশরিক, কাফের, খোদাদ্রোহী এবং মূর্তি পূজারক হবে, সেই বন্ধু ইহুদি এবং নাসারা হবে। যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে প্রকাশ্যে অমান্য করেছি। আমরা যা কিছু বলেছি সেগুলো যেন আমরা সবাই আমল করতে পারি, সবার আগে আমি যেন সেগুলোর উপর আমল করতে পারি, শত্রুকে শত্রু হিসেবে চিনতে পারি, মুসলিম উম্মাকে যেন আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নেন সুন্নত পড়ে নেন।